আগামী 2024 সালে তোমাদের যে মাধ্যমিক পরীক্ষা এবং পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে বিনামূল্যে যে টেস্ট পেপারটি দিয়েছে তার আজকে ইতিহাসের সমাধান করব। পৃষ্ঠা নম্বর 336। বিভাগ কয়ের প্রথম উত্তর, সরি প্রশ্ন, 70 বৎসর আত্মজীবনীটি রচনা করেন কে? বিপিনচন্দ্র পাল। কলকাতা মাদ্রাসা তৈরি হয়েছিল 1781 সালে, মতান্তরে 1780। 3 নম্বর, হিন্দু কলেজ তৈরি হয়েছিল 1817 সালে। চুয়াড় কথার অর্থ কী? চুয়াড় কথার অর্থ হল নিম্ন জাতি। মহারানী ভিক্টোরিয়া ভারত সম্রাজ্ঞী উপাধি পান 1858 সালে। ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। 19 শতককে সভা সমিতির যুগ বলেছেন অনিল শীল। বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন জে.সি. বোস, অর্থাৎ জগদীশচন্দ্র বোস। বিশ্বভারতী গঠন করেন রবীন্দ্রনাথ ঠাকুর। তিন কাঠিয়া প্রথার মূল কথা ছিল বিঘা প্রতি 3 কাঠা। বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? 1911 সালে। গান্ধীবুড়ি বলা হতো কাকে? গান্ধীবুড়ি বলা হতো মাতঙ্গিনী হাজরাকে। রাজা হরি সিং ছিলেন কাশ্মীরের রাজা। বিভাগ খ, একটি সম্পূর্ণ বাক্যে উত্তর। জীবন স্মৃতি কার রচনা? জীবন স্মৃতি হচ্ছে রবীন্দ্রনাথের। পরের প্রশ্ন, নব্যবঙ্গ দল কে গঠন করেন? ডিরোজিও। পরবর্তী প্রশ্ন, সন্ন্যাসী বিদ্রোহের একজন নেতার নাম মজনু শাহ। খ, সত্য বা মিথ্যা নির্ণয় করো। ওয়াহাবি কথার অর্থ নবজাগরণ, সঠিক। অষ্টাদশ শতককে সভা সমিতির যুগ বলে, এটা ভুল, একটু আগে পড়ে আসলাম, 19 শতককে বলা হয়। 3 নম্বর, ভারত সভা দ্বারকানাথ ঠাকুর তৈরি করেন, এটাও ভুল, এটা তৈরি করেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এরপর বিভাগ গ, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাতে হবে। ভারত মাতা, ভারত মাতাকে না অবনীন্দ্রনাথ ঠাকুর, ভারত মাতা অবনীন্দ্রনাথ ঠাকুর। কালীপ্রসন্ন সিংহ হুতুম পেঁচা। নীল বিদ্রোহ, নীল বিদ্রোহের নেতা হচ্ছে বিষ্ণুচরণ বিশ্বাস।
এরপর বিবৃতি, 70 বৎসর বইটি ইতিহাসের অনেক কথা বলে দেয়। এটা হচ্ছে এখানে ব্যাখ্যা, বি নম্বর ব্যাখ্যাটা ঠিক হবে। এখানে বিপিনচন্দ্র পালের জীবনী রয়েছে। 2 নম্বর বিবৃতি, 19 শতকে বাংলার নবজাগরণ একটি প্রতারণা মাত্র। অর্থাৎ এখানে উত্তর হবে যে পাশ্চাত্য শিক্ষিত মানুষ প্রতারণা করেছিল। 3 নম্বর বিবৃতি, সাঁওতাল বিদ্রোহের একটি কারণ হলো দামিনিকো দখল, কারণ এটি ছিল একটি উর্বর জমি। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।